পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্ত প্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম জয় গুরু। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আমাদের রোজকারের খাদ্য তালিকায় কেমন খাবার রাখব, যে খাবারগুলো খেলে আমরা সুস্থ থাকব। আচার্যদেবের নির্দেশ মতন আমরা ওই সব খাবারই খাবো। এই খাবারগুলো যদি আমরা না খাই তাহলে আমাদের দিনে দিনে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ব। আমরা যদি অচল অবস্থায় বেঁচে থাকি তাহলে কি চলবে? বাঁচার মতন আমাদের বাঁচতে হবে, যাতে আমাদের শরীর দুর্বল হয়ে না পড়ে। দুর্বল হয়ে পড়লে আমরা কোনো ভারী কাজকর্ম কিন্তু করতে পারবো না। আমরা যদি ঠিক খাবার না খাই তাহলে আমাদের শরীরের আসল যে জিনিস অর্থাৎ আমাদের মস্তিষ্ক, তার বিকাশ হবে না। তাছাড়া আমাদের নানা রকমের শারীরিক সমস্যার সৃষ্টি হবে। এইগুলো যাতে না হয় সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আচার্যদেব আমাদের কেমন খেতে বললেন। বর্তমানে যে সমস্যাটা প্রায় অধিকাংশ মানুষেরই আছে সেটা হলো হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা। সেই জিনিস যদি সেই রোগ সৃষ্টি যাতে না হয় তার জন্যই আমাদেরকে কেমন খাবার খেতে হবে। ফাইবার জাতীয়, ক্যালসিয়াম সম্পূর্ণ প্রোটিন জাতীয় খাবার সবসময় আমাদের খাদ্য তালিকায় থাকা উচিত। ক্যালসিয়াম এবং ফাইবার আমাদের ভীষণভাবে শরীরকে সুস্থ রাখে, আমাদের পেট ভালো রাখে। যাদের পেট ভালো থাকে না তাদের তো নানা রকমের সমস্যার সৃষ্টি হয়, শারীরিক সমস্যার সৃষ্টি হয়। আর যে সকল মানুষের পেট ভালো থাকে তার শরীরও সুস্থ থাকে। পেট থেকে কিন্তু সমস্ত রোগের উৎপত্তি, তাই পেটকে আগে পরিষ্কার রাখতে হবে। আচার্যদেবের শ্রীমুখ থেকে নিঃসৃত কথাগুলোই আজকে আলোচনা করব। সাধারণভাবে বলা হয় প্রোটিন, মিনারেল সমৃদ্ধ খাবার খেলে আমাদের শরীর ভালো থাকবে। একজন মানুষের বাড়িতে গিয়ে তার রান্নাঘর, ঠাকুরঘর এবং বাথরুম দেখলে বোঝা যায় সে আদৌ শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সদাচার পরায়ণ কিনা।
ছোলা খেলে আমার মন ভালো থাকবে নাকি আমন্ড খেলে, এই পর্যায়ে সূক্ষ্ম জ্ঞান আমাদের নেই এখনও। নিউট্রিশনটা ঠিকঠাক জরুরি। মন খারাপ হয়ে গেলে অনেকেই বিঞ্জ ইটিং বা কমফোর্ট ইটিং করে, আবার কেউ বা এমন পরিস্থিতিতেও প্রচুর খেয়ে নেন, তারপর বেডরুম আর বাথরুম করতে হয়, গলায় আঙুল দিয়ে বমি করতে হয়, যাকে বলে বুলিমিয়া। The referent food হ্যাবিটকে অ্যাডপ্ট করবার কথা বললেন পরম পূজ্যপাত আচার্যদেব। খাদ্যগুণে ভরপুর মিলেটের কথা বললেন। হরপ্পা সভ্যতার যুগে যেসব চাষ করা হতো তার মধ্যে ছিল মিলেট, জোয়ার, বাজরা, রাগি ইত্যাদি কয়েকটি দানাশস্যকে একত্রে বলা হয় মিলেট। একসময় এটা ছিল ট্রাইবালদের খাবার, এ কথাও জানালেন তিনি। দরিদ্র মানুষেরাই মূলত খেতেন। এই মিলেট যে খাদ্যগুণে ভরপুর সেটা অনেক পরে আবিষ্কৃত হয়েছে। একসময় চাহিদা কমায় কমে গিয়েছিল এর উৎপাদন। এখন সময় বদলেছে, খিদা বেড়েছে। 2023 সালকে রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক মিলেট বর্ষ বলে গ্রহণ করেছে। এর উদ্যোক্তা অবশ্যই ভারত। বাংলাদেশ, নেপাল, বেলজিয়াম, জার্মানি সহ বিশ্বের 130টি দেশ এই প্রস্তাব গ্রহণ করেছে। ভারতের বিভিন্ন জায়গায় 16 রকমের মিলেট চাষ হচ্ছে। বর্তমান আচার্যদেব আমাদের মিলেট খেতে বলেছেন। বাজার মূল্য এবং পুষ্টিগত গুণাগুণের পাশাপাশি অল্প বৃষ্টিপাতে প্রায় অনুর্বর মাটিতে মিলেট চাষ ভালো হয়। তাই অত্যাশ্চর্য খাদ্যশস্য বা মিরাকেল মিলেটও বলা হয়ে থাকে। মিলেট মূলত গ্লুটেন ফ্রি, তাতে শরীরে বাড়তি মেদ জমার সম্ভাবনাটা তৈরি হয় না। তাছাড়া এতে থাকে প্রচুর কার্বোহাইড্রেট, ভিটামিন ও খনিজ। তাই স্বাস্থ্য সচেতন মানুষেরা মিলেট আহার করে থাকেন। খাদ্য তালিকায় আরও কী কী থাকবে সেটাও কিন্তু বলে দিয়েছেন তিনি। একদিন বললেন, গর্ভাবস্থায় মা ও শিশু শারীরিক গঠনের সাহায্য করে এই মিলেট। তিনি অনেক কিছুর পাশাপাশি পুষ্টিবিদ হিসেবেও পথ নির্দেশ করেন। আমাদের আজকের ডায়েটিশিয়ানদের প্রসঙ্গেও সমস্ত তথ্য তার জানা।
ভাবলে অবাক হতে হয়, ধানের যোগান কমলে মিলেট আমাদের অন্যতম আশ্রয় হয়ে উঠতে পারে। উদ্ভিজ্জ প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের গুণে ভরপুর এই খাদ্যশস্য রক্তে কোলেস্টেরলের এবং শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, নিয়ন্ত্রণে রাখে উচ্চ রক্তচাপ। সুস্বাদু অনেক রেসিপি হতে পারে এই মিলেট দিয়ে। ফাইবার সমৃদ্ধ এই খাদ্যশস্য সহজপাচ্য। পেটের সমস্যা থেকে মুক্তি পেতে তাই আমরা মিলেটকে বেছে নিতে পারি। চালের খিচুড়ি বা পায়েস, আটার রুটির মতন নানান খাবার মিলেট দিয়ে তৈরি হতে পারে। এমন সময় বলতে বলতে চলে যান খাবার থেকে আধ্যাত্মিকতার গহনে। ভোগ, দুর্ভোগ, সম্ভোগ, উপভোগ সব কিন্তু এই আহার আর খাবারকে নিয়ে। যেমন অনেক সময় বলা হয়ে থাকে ভোগ খাবো, প্রসাদ নেব, তার অর্থ কিন্তু প্রসাদ খাওয়া নয়। যাই খাই না কেন অন্তর্দেবতাকে নিবেদন করেই খেতে হয়। অ্যাস্ট্রোনমির ভাষায় ভোগ মানে হচ্ছে গতি। গ্রহ তারকাদের যে চলন সূর্যকে ঘিরে, তারও একটা গতি আছে। ভালো খাবার আমাদের স্থবির করে তোলে না এবং জীবনকে আরও গতিময় করে তোলে। বিশেষ বিশেষ অসুখে বিশেষ বিশেষ খাবার বর্জন করতেই হবে। একজন হার্টের সমস্যার কথা নিবেদন করলেন। আচার্যদেব বললেন, চিনি, তেল, মশলা, নুন একটু রেস্ট্রিক্ট করলেই সব ঠিক হয়ে যাবে। তার মানে ঠাকুর আমাদের আচার্যদেব কি বললেন, বর্তমান আচার্যদেব আমাদেরকে হার্টের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বললেন যে আমরা যেন চিনি, তেল আর মশলা, নুন এইগুলো খাওয়া কন্ট্রোল করি, মানে এগুলোর পরিমাণ যেন কমিয়ে দিই, তাহলেই কিন্তু আমরা আমাদের হার্টকে ভালো রাখতে পারবো। এরপরেই একজন বললেন হাঁটুর ব্যথার কথা। তাকে বললেন ভাত, আলু আর মিষ্টি একটু কম খাবেন। তার মানে এখানেও কি বললেন যে এই যে এত বর্তমানে মানুষের হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা জর্জরিত হয়ে যাচ্ছে, তারা হাঁটা চলা করতে পারছে না, বসলে উঠতে পারছে না, উঠলে বসতে পারছে না, এরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা অতি অবশ্যই মন দিয়ে শুনুন। তা বর্তমান আচার্যদেব আমাদেরকে কি বলেছেন? বলেছেন ভাত, আলু আর মিষ্টিটা একটু কম খেতে, তাহলে আমরা এই হাঁটুর ব্যথা থেকে অনেকটাই রেহাই পাবো।
খাবারের রেস্ট্রিকশান করলে সুগারও নিয়ন্ত্রণ থাকে। তার মানে খাবারটা যদি আমরা ঠিকঠাক খাই, মানে আমরা যদি খাবারের মধ্যে একটু কন্ট্রোল, খাবারটাকে একটু কন্ট্রোল করি, মানে যা ইচ্ছা হচ্ছে খেয়ে ফেলছি, মানে অতিরিক্ত খেয়ে ফেলছি, এই জিনিসটা যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু আমাদের সুগারকেও নিয়ন্ত্রণে রাখতে পারবো। আপনার ওজন কমলে হাঁটুর ব্যথার তীব্রতাও কমে যাবে। যাদের ওজন বেশি তাদেরই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হাঁটুর ব্যথাটা হয়ে থাকে। তাহলে তাদেরকে কি করতে হবে? তাদের ওজনটাকে আগে কমাতে হবে। এক্ষেত্রে আহার নিয়ন্ত্রণটা খুব জরুরি। এই যে আমাদের কিন্তু বর্তমান আচার্যদেব এখানে বলেই দিলেন যে আহারটাকে কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করতে হবে, তাহলেই কিন্তু আমরা সকল সমস্যা থেকে মুক্তি পাবো, আমাদের নিজেদের ওজনটাকে কমাতে পারবো। আর ওজন যদি আমাদের কমাতে পারি তাহলে কিন্তু অটোমেটিক আমাদের হাঁটুর ব্যথাটা কমাতে পারবো। হাঁটুর অবস্থা অনেক সময় ভয়ানক হয়ে যায়, তখন নি রিপ্লেসমেন্ট ছাড়া উপায় থাকে না। মানে কি, হাঁটুর যে পরিবর্তন আমরা যেটাকে বলি নি রিপ্লেসমেন্ট, সেটা ছাড়া আর কিন্তু আমাদের উপায় থাকে না, সেটা করতেই হয় তখন। সুতরাং তার আগেই আমাদেরকে সতর্ক হতে হবে যাতে এই পর্যায়ে আমরা কখনোই না পড়ি। তিনি আরও বললেন, খাবার আগে জল প্রচুর পরিমাণে খেয়ে নেবেন, কিন্তু খাবার পরে আর জল নয়, খুব ইচ্ছে হলেও না। আমরা জানি, আমরা কিন্তু এতদিন ধরে জেনে এসেছি যে খাবারের পরে আমরা প্রচুর পরিমাণে জল খাবো, তাতে কি হয়, আমাদের খাবারটা হজম করতে জল সাহায্য করে। কিন্তু এখন আমরা নতুন করে আচার্যদেব আমাদেরকে শিখিয়ে দিলেন যে খাবারের পরে নয়, খাবারের আগে আমাদেরকে প্রচুর পরিমাণে জল খেতে হবে। ঠিকঠাক খাওয়া না হলে ক্ষুধামন্দা ও বদহজমের পাল্লায় পড়ে কন্দর্পকান্তি চেহারা ও অস্থিচর্মসার হয়ে যেতে দেরি হয় না। তাই এই দিকটাতেও দেখা যায় আচার্যদেবের সতর্ক নজরদারি। অনেক জটিল সমস্যার সঠিক সমাধান খুঁজে দেন তিনি। কস্মিনেও হেসেলের চৌকাঠ না মারানো দাদা করোনাকালে তার আদেশে বাড়িতে রান্না করেছেন। তাহলে নিজে ঠাকুর কি বললেন, আচার্যদেব কি বললেন, যে নিজের হাতে রান্না করে সেই রান্নার খাবার কিন্তু খাওয়াটা অনেক ভালো। বাইরের খাবারের থেকে নিজের হাতে রান্না করে খেলে সেটা শরীরও ভালো থাকে, আর শরীর স্বাস্থ্য সবই কিন্তু ভালো থাকে, নিজের মনও কিন্তু ভালো থাকে। আর আচার্যদেব তাহলে কি কি বলে দিলেন আমাদের হাঁটুর ব্যথা থেকে আমরা কিভাবে রেহাই পাবো, হার্টের সমস্যা কিভাবে আমরা রোধ করতে পারবো, তার জন্য আমাদেরকে কি কি খেতে বারণ করলেন, এগুলো সবই আজকের আলোচনার মধ্যে তুলে ধরলাম। আশা করি আজকের এই আলোচনাটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন এই বিষয় সম্পর্কে সচেতন হতে পারে।
কালকে আসছি আবারও একটি নতুন আলোচনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সদা সর্বদাই যেন আপনাদেরকে ভালো রাখে, আশীর্বাদের হাত যেন আপনাদের মাথার উপর সবসময় থাকে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।